ভাই এত মোটা একা,
ভাই এটা শুধু চালাবন মামুন ফার্নিচারই সম্ভব।
ছোট মানুষের জাল বেশি না,
জি, কারু কাজগুলো দেখেন ভাই, একেবারে প্রিমিয়াম।
সেই লাগতেছিল ভাই, কত সুন্দর ভাই।
তিনটা পাল্লা করছি।
আপনি পাল্লা দেখেন আর আমি দেখি কানিসটা, সেই লাগতেছে।
ও ড্রেসিং টেবিল আর ফিনিশিংটা দেখেন ভাই সবার আগে একেবারে প্রিমিয়াম।
ড্রেসিং টেবিল দেখেন ভিউয়ার্স কত সুন্দর। তারপর থাকতেছে এদিকে টু পার্টের আলমারি।
তারপরে থাকবে একটা দুই পাল্লার আলমারি, দেখেন
ও মাই গড, তার মধ্যে delivery charge free।
Delivery charge free, matrix, চাদর, বালিশ, বালিশের কাভার।
এটা কি কাপড় ভাই?
এটা যে আমাদের সুইট ভেলভেট।
আসসালামু আলাইকুম মামুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? ভাই আজকে যে বেডরুম সেট রাখছেন সামনে, এইটা দেখে ভালো না থাকার উপায় আছে বলেন?
জি, একেবারে ইউরোপিয়ান ভাই, প্রিমিয়াম ক্যাটাগরি যারা নিতে চান।
ইউরোপিয়ান। তা এই বেডরুম সেটে কি কি থাকবে ভাই?
এই বেডরুম সেটে থাকবে একটা সাইড বক্স, একটা খাট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ড্রপ, একটা আলমারি,
একটি সাইড বক্স, একটি রাজকীয় খাট, একটি ড্রেসিং টেবিল, একটি ওয়ার্ড্রোব, একটি খুবই চমৎকার আলমারি, একটি সুকেস,
একটা শোকেস, এবং আরেকটা কি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, 64 জেলা, এবং সাথে একটা ম্যাট্রিক্স ফ্রি, চাদর, বালিশ, বালিশের কাভার সবই আছে ভাই।
64 জেলায় ম্যাট্রেসও ফ্রি, চাদর, বালিশ, কি নাই সবই আছে। আচ্ছা,
এটা ভাই নাম দিছি কি আমরা লন্ডনী মডেল বেডরুম সেট।
লন্ডনী মডেল বেডরুম সেট।
যারা প্রবাসে থাকেন, ইউরোপিয়ান, মধ্য মিডল ইস্টেল যারা থাকেন, এটার নাম দিছি লন্ডনী মডেল।
হুম হুম
যারা নেবেন স্ক্রিনশট করে আমাদের জানাই দিবেন।
আচ্ছা ভাই, সরাসরি যদি আমাদের দর্শকরা চালাবান মামুন ফার্নিচারে ভিজিট করতে চায় কিভাবে আসতে হবে?
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো। আর যারা সিএনজি, মোটরসাইকেল, বাইক নিয়ে আসবেন, তারা হাউস বিল্ডিং দিয়ে উঠা নেওয়া সোজা আজমপুর ওভারব্রিজের এখানে এসে যে কোনো মানুষকে জিজ্ঞাসা করবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট নেওয়ার সুযোগ আছে তো?
হ্যাঁ, ধরেন অনেকের ভাই প্রয়োজন আছে খাটটা নিব, নিতে পারবেন, দাম বাড়বে না।
ওকে, তবে খাটটা দিয়ে শুরু করি, যেহেতু খাট বলছেন ভাই,
খাটটা দিয়ে শুরু করি, সাইডটা বক্সটা দিয়ে শুরু করি, এটার অনেক কাজ, ছোট মরিচের ঝাল বেশি।
অনেক কাজ, ছোট মানুষের জাল বেশি না, তিনটা ড্রয়ার।
জি, এই তিনটা ডয়ার। জি
ও মাই গড, এদিকে ভাই হেডসেটটা না,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দেখেন, এটা যদি বলে যে আমি মেরুন কালার নিব না অন্য কালার নিব, নিতে পারবেন, দাম বাড়বে না।
হুম হুম কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
করে এটা যেমন আপনার হোয়াইট কালার আছে, কোনো ভিউয়ার যদি বলে আমি কাঠ কালার নিব, নিতে পারবেন।
হুম হুম
তেঁতুল বিচি কালার যদি নিতে চান নিতে পারবেন।
আচ্ছা, আর এটা কি কাপড় ভাই?
এটা যে আমাদের সুইট ভেলভেট।
Sweet velvet.
জি ভাই, এটা শুধু চালাবন মামুন ফার্নিচারই সম্ভব।
ভাই এত মোটা একা চালাবান মামুন ফার্নিচারে সম্ভব।
তারপরে আসেন ড্রেসিং টেবিলটা দেখাই, লেগ সাইড।
হেড সাইড এটা, লেগ সাইড এটা, বেশ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
জি,
আর এই দিকে থাকতেছে দেখেন ড্রেসিং টেবিল,
ড্রেসিং টেবিল আর ফিনিশিংটা দেখেন ভাই সবার আগে একেবারে প্রিমিয়াম।
দেখেন ভিউয়ার্স কত সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
ভাই প্রয়োজনে 5 দোকান, 10 দোকান, 50 দোকান দেখবেন, তারপরে চালাবন মামুন ফার্নিচার।
হুম এটা তো আবার আপনার সব সময় একই ডায়লগ থাকে ভাই।
হ্যাঁ, কারণ কি আমাদের হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরি, আপনারা বিভিন্ন দোকান দেখে এসে আমার দোকান থেকে দেখবেন 10,000 টাকা দিয়ে বেশি নিয়ে যাবেন ইনশাল্লাহ, আমার আইডিয়া।
আচ্ছা ভিউয়ার্স দেখেন কত সুন্দর, দেখতে পাচ্ছেন এদিকে একটা বিগ সাইজের ড্রয়ার থাকতেছে।
একটা পাল্লা, এই একটা পাল্লা, ছোট ডয়ার, পাল্লা, ডয়ার, অনেক অপশন।
হুম অনেক অপশন,
তারপরে থাকবে একটা ওয়ার্ড্রপ।
একটি ওয়ার্ডরোব,
কারুকাজগুলো দেখেন ভাই একেবারে প্রিমিয়াম ভাই, লন্ডনী মডেল নামই দিছি লন্ডন স্টাইল।
সে লাগতেছিল ভাই কিন্তু ভাই। এটা কামও দেখতেছি লন্ডনের মতো ভাই, চারটা ড্রয়ার একটা পাল্লা থাকতেছে, তারপর থাকতেছে এদিকে টু পার্টের আলমারি।
জি, পাল্লা। তারপরে থাকবে একটা দুই পাল্লার আলমারি, দেখেন
ও মাই গড, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর ভাই।
ভিতরের ফিনিশিংটা দেখেন।
এদিকের পাল্লাটা কি আছে ভাই?
ওরে ভাই, এটাও তো আছে, এই যে দেখেন চমৎকার,
ওরে বাইরে ভাই, কি করছেন?
চমকে চমক।
এটা কি লোকার ডাবল ম্যাগনেট?
এটা লকার সিন্ধুক।
আচ্ছা,
তারপরে থাকবে শোকেস।
আমার পছন্দের একটা ক্যাবিনেট ভাই আপনার শপে।
আচ্ছা, তিনটা পাল্লা করছি।
ভিউয়ার্স দেখেন কত সুন্দর ভাই, আপনি পাল্লা দেখেন আর আমি দেখি কানিসটা সেই লাগতেছে।
ও আচ্ছা,
ভিউয়ার্স দেখেন কত সুন্দর নকশা করা পাল্লার কারুকাজটা দেখেন এবং ফিনিশিংটা দেখেন, খুবই চমৎকার ফিনিশিং।
খুবই
চালাবান মামুন ফার্নিচার মানেই চমৎকার চমৎকার ফিনিশিং।
চমক।
আর মাঝখানে থাকতেছে দুটো ড্রয়ার, দুই পাশে দুটো পাল্লা।
জি, দুইটা ডয়ার দুইটা পাল্লা।
এটা কয় পাটে ভাগ করতে পারবে ভাই?
জি, এটা টু পার্ট করা যায়, যারা পাঁচতলা ছয়তলা নেবেন ক্যারি করতে সুবিধা।
ওকে, তবে দেখতে দেখতে এই বেডরুম সেটের সবগুলো আইটেমে কিন্তু আমরা দেখিয়ে ফেললাম। এখনো জানি না এই চমৎকার লন্ডনী মডেলের বেডরুম সেটটা ভাই প্রাইসটা কত আসবে
ভাই একেবারে রিজনেবল প্রাইস দিব।
হাতের নাগালে?
আপনি যদি কোন হাতের নাগাল, হাতের নাগালে, কিন্তু আসলে অনেকের কাছে তো এটা হাতের লাগালে থাকে না বলা যায়, নাইলে আবার অনেক একটু মাইন্ড করবে যে ভাই হাতের নাগাল বলতে আপনারা এত টাকা কেন।
হুম হুম
আসলে এটা পূর্বের মূল্য ছিল আমাদের অনেক টাকা, ঠিক আছে।
হুম হুম
আজকে আমি একেবারে রিজনেবল প্রাইস দিব ভাই, সত্যি কথা, একেবারে ফিক্সড প্রাইস বলে দিব।
ফিক্সড কত?
যারা নিবেন দ্রুত স্ক্রিনশট করে আমাদের বুকিং দিয়ে রাখেন, মাত্র 80,000 টাকা।
80,000 টাকায় ভাই, এটা তো সবার বাজেটের মধ্যে ভাই।
80,000 টাকা ভাই, সত্যি ভাই, এটাই তো বলতেছি, ধরেন 99,000 টাকা 1 লাখ টাকাও কিন্তু আমরা এটা আগে বিক্রি করছি।
হুম হুম
এর জন্য আমি আজকে একেবারে রিজনেবল একটা প্রাইস দিচ্ছি যারা সবাই কিনতে পারে।
তার মধ্যে delivery charge free
Delivery charge free, matric, চাদর, বালিশ, বালিশের কাভার।
ভাই। সব কথার এক কথা, কয় টাকা অ্যাডভান্স করলে এই বেডরুম সেটটা দিয়ে দিচ্ছেন?
জাস্ট 3 থেকে 5,000 টাকা অ্যাডভান্স করবেন, আপনাদের বাড়িতে পৌঁছায় দেওয়ার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিতে পারবেন।
3 থেকে 5। বেশ দেখেন কত সুন্দর এই বেডরুম সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র 80,000 টাকায়। 2 হতে 3, 4, 5 হাজার টাকার মধ্যে যদি অ্যাডভান্স করেন বেডরুম সেট চলে যাবে আপনাদের বাসায়। বেডরুম সেট বুঝে নিয়ে বাদ বাকি টাকা কিন্তু আপনারা ঘরে বসে প্রবাস থেকে যে কোনো ওয়েতে কিন্তু আপনারা পরিশোধ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। মামুন ভাইয়ের কাছ থেকে জেনে নেব চালাবান মামুন ফার্নিচারে আপনারা কিভাবে আসবেন।
যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
আচ্ছা বেশ, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।